নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
अपने सपनों का घर बसाएं अब आपके शहर में रेरा द्वारा मान्यता प्राप्त जेफ्रो हेवेंस होम, जो जचे आप पे। बेहतरीन सुविधाओं से सुसज्जित जेफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट, जहां है चौबीस घंटे बिजली, पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है। है कार पार्किंग, चौबीस घंटे सीसीटीवी कैमरे की नजरदारी, फायर सेफ्टी, ऑटोमेटिक लिफ्ट, पचास परसेंट खुली जगह, कंस्ट्रक्ट ट्रेन इत्यादि। तो फिर समय ना गवाएं, आज ही बुक करें जेफ्रो हेवेंस होम। कॉल करें।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
বন্ধ করছে।
সব আছে স্যার, সব আছে স্যার অর্ডার।
মুখ্যমন্ত্রীর নির্দেশে ঝাড়খণ্ড বাংলা সীমান্ত তিন দিনের জন্য সিল করা হয়েছে। বাংলা ঝাড়খণ্ড সীমানায় ডুবুডিহি নাকা চেকপোস্টে এলেন কুলটির বিজেপি বিধায়ক অজয় পোদ্দার। এদিন তিনি নাকা পোস্টে কর্মরত পুলিশ কর্মীদের সঙ্গে কথা বলে বর্ডার সিল করার কারণ জানতে চান। তাছাড়া বাংলা ঝাড়খণ্ড সীমানায় দাঁড়িয়ে থাকা পণ্যবাহী গাড়ি চালকদের সাথেও কথা বলেন।
আমার কথাটা বুঝুন।
স্যার, আপনি আমার কথাটা শুনুন স্যার।
না, আমি কি বলছি শুনুন।
আমি পুলিশ পুলিশ এমনি স্যার আটকাচ্ছে না। আপনি আমাদের সাহেবের সঙ্গে কথা বলুন না স্যার। আপনি কথা তো বললেন স্যার ওই সিকিউরিটি সাহেবের সঙ্গে।
কি বললো?
কি বললো স্যার বলুন?
কোনো রিটার্ন অর্ডার
थोड़ा मोबाइल
কে স্যার? কোন স্যার? আপনাদেরকে তো সাহেব জানাবে যে আমার কাছে রিটার্ন অর্ডার এসেছে, তো আপনি ফোন করুন না। বলে এখানে এমএলএ দাঁড়িয়ে আছে, আমাকে জিজ্ঞাসা করছে।
हाँ साहेब साहेब
পুলিশ তো কি বলছে?
পুলিশ কি বলছে?
আমাদের भूखे बैठे हैं।
বন্ধ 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 বন্ধ।
अभी भूखे बैठे हुए हैं।
कहाँ से आ रहे हैं आप?
पंजाब से आ रहे हैं, कलकत्ता जाएंगे।
कौन चीज माल है?
नाशपाती है।
तो क्या दिक्कत क्या हो रहा है?
दिक्कत क्या है, रास्ते का परेशानी है, बोल रहा है पानी आ गया, डैम छोड़ दिया है, उसकी वजह से जाम लगा रहे बहत्तर घंटा का। कोई ड्राइवर भूखा है, कोई खाना खाया, कोई नहीं खाया। पीछे तो सर पानी भी नहीं मिल रहा, इधर में तो पानी की बचता है, वो तो पीछे में पानी
ये कितना दूर तक जाम लग गया?
ये लग गया सर बीस किलोमीटर के आसपास हो गया। नरसा पार हो गया, नरसा पार हो गया।
कितना गाड़ी खड़ा होगा?
बहुत गाड़ी है, लाइन लगा हजारों के, दो हजार पाँच सात हजार गाड़ी खट इकट्ठा हो गया। बीस किलोमीटर की लंबी लाइन लगी है।
क्या चाह रहे हैं आप?
जाना क्या, अभी मैं तो बोल रहा अभी अभी छोड़ दे, हम अपनी मंजिल में पहुंचे।
आपका नाम?
बलकार सिंह।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
Green Asansol, clean Asansol.
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
আপনি সাহেবদের সঙ্গে কথা বলুন গিয়ে। গাড়ি আপনি আপনি এইভাবে পুলিশের কাছে এসে কাজে বাধা দিতে পারেন না। পুলিশের পুলিশের কাজে।
এই যে হঠাৎ পশ্চিমবাংলার সরকার ভিভিক্যাল ডিসিশন মমতা ব্যানার্জির, পুরো ঝাড়খণ্ড থেকে যে গাড়ি আসবে যাবে নাই, তো ঝাড়খণ্ডের থেকে যে গাড়ি আসবে তো ঝাড়খণ্ডের গাড়িতে তো নয়, এটা দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, মহারাষ্ট্র সব জায়গা থেকে পেঁয়াজ, ফ্রুট সব নিয়ে এসছে। হাজার হাজার ড্রাইভার, পনেরো বিশ হাজার ড্রাইভার না খেয়ে দিয়ে বসে আছে গাড়িতে। এটা কি আপনি বন্যা বলছেন, আর্টিফিশিয়াল বন্যা? দুশো এমএম বৃষ্টি হয়েছে তিন দিনের ভিতরে, টানা বৃষ্টি। টানা বৃষ্টিতে কোনো জায়গায় জলে প্লাবিত হয়ে যেতে পারে। আর আপনি যে বাঁধগুলো বানিয়েছিলেন দিদি, সে বাঁধগুলোর তো অবস্থা সব ভেঙে গেছে, এই জন্য জল ঢুকেছে। ডিবিসির জল যতটা জমা হয় সেটা দুর্গাপুর ব্যারেজে হয়, আর বারো মাস চাষ হয়। তো আপনার কিছু যদি সব সময় আপনি লাভ নেবেন তো কোনো সময় ক্ষতিও হতে পারে, সেটা ডিবিসির কোনো যাওয়া আসা নেই। এ তো ন্যাশনাল ক্যালামিটিস। যদি বৃষ্টি মানে অস্বাভাবিক বৃষ্টি যদি হয়ে যায় তাতে তো মানুষের কিছু করার নেই। এ অস্বাভাবিক বৃষ্টির জন্য হয়েছে, কিন্তু হাজার হাজার ইয়ে ট্রাক ড্রাইভার ও ট্রাকগুলোকে আটকে রেখেছেন। এ তো নর্থ ইস্টকে আপনি ডিপ্রাইভ করছেন। আপনার ব্যথা মণিপুরের জন্য ব্যথা আছে, এখন তো সাতটা স্টেট নর্থ ইস্ট স্টেটের সমস্ত গাড়ি তো ওখানেও যাবে, আপনি তো সব আটকে দিয়েছেন। তার মানে আপনার নর্থ ইস্টের জন্য কোনো ব্যথা নেই। আপনি সেন্ট্রাল গভর্নমেন্টকে দায়ী করছেন। আপনার তো ইন্ডি গঠবন্ধনের ঝাড়খণ্ডের গভর্নমেন্ট, আপনি ঝাড়খণ্ড গভর্নমেন্টকে কেন বলছেন না? সেন্ট্রাল গভর্নমেন্টের এতে কী যাওয়া আসা আছে? নিজে সামলাতে পারছেন না। আরজিকর মেডিকেল কলেজ থেকে ধ্যান অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য এসব নাটক চলছে। এখন কিছু বিশেষ কথা হয়নি। তারা বলছে সাহেব জানে, সাহেব জানে, কে সাহেব আছে আমি দেখি ভাই, কোন সাহেবের কাছে কত রিটার্ন অর্ডার আছে, রিটার্ন অর্ডার দেখবো আমরা। বললো স্যার আমরা তো সিকিউরিটিতে আছি, ট্রাফিক বলতে পারবে। ট্রাফিকের সঙ্গে কথা বললো, বলে আমার সাহেব বললো সাহেবের কাছে রিটার্ন অর্ডার আছে তো পাঠাও ভাই রিটার্ন অর্ডার।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।